ভিডিও তোমাদের জন্য দিয়ে গেলাম, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, এটা একটা সিনেমার ক্লিপ।
गरीब अगर अनपढ़ रहेगा तभी तो भेड़ बकरियों की तरह इन नेताओं के इशारों पे चलता रहेगा। और सभी जानते हैं कि यही अनपढ़ लोग इनका वोट बैंक हैं जो धर्म और जात के नाम पे वोट देते आए हैं। इसलिए डॉक्टर अंबेडकर ने उन्नीस सौ बयालीस में कहा था, एजुकेट, एजिटेट एंड ऑर्गेनाइज। अब जनता अगर पढ़ लिख गई तो नेताओं के लिए बड़ी समस्या हो जाएगी, नहीं?
স্ক্রিনে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটারই আমি এক কথা বলবো ভিডিওটার সম্বন্ধে, একটু ভিডিওটা দেখে নাও। দুটোই ঘটনা হচ্ছে উত্তরপ্রদেশের। এই ঘটনার সারা ভারতবর্ষ জুড়ে একটা নিন্দার ঝড় তৈরি হয়েছে। তো এই ঘটনায়, উত্তরপ্রদেশের ঘটনায় একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তিনজনকে সিসিটিভি ফুটেজ থেকে আইডেন্টিফাইড করা হয়েছে অ্যারেস্ট করার জন্য। এই রকম ঘটনায় যারা ঘটায় তারা, আমরা ভিডিওতে দেখতে পেলাম, সবগুলোই কিন্তু স্টুডেন্ট টাইপের এবং সবগুলোই ধরতে গেলে বা সেগুলো হচ্ছে কি middle class, below average middle class, এইসব ছাত্ররা বা এইসব সাধারণত ছেলে মেয়েরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। এই ছাত্রগুলোর মধ্যে কিছুজন ধরা পড়বে, কিছুজন অ্যারেস্ট হবে, কিছু মাস জেলও খাটবে, তাদের জীবনের মূল্যবান যে সময় সেগুলো নষ্ট হবে। এরা ধর্মের কটাও না বুঝে অজ্ঞতার বশে, শুধুমাত্র অজ্ঞতার বশে এইসব জ্ঞানহীন কর্মকাণ্ডগুলো ঘটিয়ে ফেলে। মূর্খদের মতন তোরা যে ধর্মের নামে এই সব জ্ঞানহীন কর্মকাণ্ডগুলো করছিস, তাতে কার কী লাভ হচ্ছে? তার তোরা অ্যারেস্ট হচ্ছিস, জেলে যাচ্ছিস, বাবা মাকে কী দিয়ে যাচ্ছিস? তোদের জীবনের যে মূল্যবান সময় এই বয়সটাতে, সেই বয়সটা তোরা নষ্ট করছিস। যাদের কথায়, অর্থাৎ যেসব নেতা নেত্রীর কথায় এই উস্কানিমূলক হিংসাত্মক কাজকর্মগুলো এই ছাত্র সমাজ আজ করছে, এই যাদের কথায় তোমরা কিন্তু করছো, ওরা কিন্তু এরকম কোনো কাজ করে না। ওরা কিন্তু আমার, তোমার, আমাদের সবাই টাকা, কোটি কোটি টাকা মেরে কিন্তু জেলে যায়। যেসব নেতার কথায় টিভিতে বসে যে ডিবেট দেখে হিন্দু মুসলিম একটা যে লড়াকু মনোভাব তোমরা তৈরি করছো, যারা ডিবেট করছে, যেসব পলিটিশিয়ানরা বা যেসব মানুষরা, তারাই কিন্তু ডিবেট শেষে একসাথে বসে চা খায়, তারাই কিন্তু একদিকে বাড়ি হলে এক গাড়িতে করে বাড়ি ফেরে, এমনকি তারা সেলফিও তোলে। কখনো কি দেখেছো যে কোনো নেতা মন্ত্রীর ছেলেরা এই সব করতে গিয়ে ধরা পড়েছে? কখনো কি দেখেছো যে নেতা মন্ত্রীর ছেলেরা বা নেতা মন্ত্রীরা এই ধরনের হিংসাত্মক কর্মকাণ্ডতে প্রধান অ্যাকিউজড হিসেবে জড়িত? কিন্তু তারা কখনো প্রধানভাবে থাকে না, তাদের শুধু উস্কান উস্কানিমূলক কথাবার্তাগুলো বলে দেয় এবং আমার তোমার মতো অজ্ঞতার বশে মূর্খ বিলো মিডিল ক্লাস ছাত্ররা, ছেলেমেয়েরা এইসব জিনিসে ইনভলভ হয়ে যায় এবং তাদের মূল্যবান জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করে। আমরা কখন বুঝবো? আমাদের সমাজ কখন বুঝবে? আমাদেরকে উন্নত হতে হলে, আমাদের দেশকে উন্নত হলে আমাদের শিক্ষিত করতে হবে।